আগামী দিনে ছাত্র রাজনীতির জন্য শিক্ষার্থী বান্ধব একটি রূপরেখা প্রণয়ন করা দরকার বলে মন্তব্য করেছেন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। শনিবার বিকেলে রাজশাহী বিভাগীয় স্টেডিয়াম পরিদর্শনকালে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি এ মন্তব্য করেন। এ সময় উপদেষ্টা বলেন, শিক্ষার্থীদের দাবি অনুযায়ী ছাত্র রাজনীতির বিষয়ে ছাত্র সংগঠনগুলো একটি সিদ্ধান্ত নিতে পারলে শিক্ষার্থী ও ছাত্র সংগঠনের নেতাকর্মীদের মুখোমুখি দাঁড়াতে হতো না। স্টেডিয়াম পরিদর্শন শেষে তিনি প্রীতি ক্রিকেট টুর্নামেন্টের পুরস্কার বিতরণ করেন।
সরাসরি আজকে যে দলটি হয়েছে এই দুই দলের মধ্যে।
আমি মনে করি এই বিষয়গুলো তো ছাত্র সংগঠনগুলোর নিজেদের বসে একটা বা শিক্ষার্থীদের দাবি অনুযায়ী শিক্ষার্থী বান্ধব একটা সিদ্ধান্ত নিয়ে ছাত্র রাজনীতি আগামীতে কিভাবে চলবে একটা রূপরেখা প্রণয়ন করে নিজেদের মধ্যে একটা কন্ট্রাক্টের মতো করে 90 আপনারা জানেন যে পরিবেশ পরিষদের মাধ্যমে একটা বোঝাপড়া হয়েছিল, সেরকম একটা বোঝাপড়া হতে পারে এবং তার ভিত্তিতে আগামীতে চলতে পারে।